হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন এবং আজকে না কচুরি খেয়ে আমার হাল বেহাল হয়ে গেছিলো। কী কী হয়েছিল সব কিছু জানাবো, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সমস্ত কিছু জানাবো। দেখতে পাচ্ছ তিরিশ কয়েন্স করেছি। হুম কয়েন কয়েন্স লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। জাম্পিং জুতোখানা হেভি ভালো লাগে, দেখো কেমন জাম্প করছে। এরকম জুতো যদি সত্যিকারের হতো কি না ভালো হতো। তো গাইস একশো কয়েন হবে, তারপরে জানাবো যে আজকে আমি সারাটা দিন কী করলাম, কীভাবে কাটলো আমার আজকের দিনটা, সমস্ত কিছু জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হয়ে গেছে, এবার যাই। তো আমি ঘুম থেকে উঠেছি, অনেক সকাল সকাল উঠেছি। উঠে ফ্রেশ হয়ে গুছিয়ে নিয়ে বাইরে গিয়ে একটা টোটো ধরলাম। টোটো ধরে স্টেশন গেলাম। স্টেশনে যাওয়ার পরে টিকিট কাটলাম। কিছুক্ষণ পর আমার ট্রেন আসলো। ট্রেনে করে কাজের ওখানে গেলাম। গিয়ে খিদে পেয়েছে তো কী করবো, আমার সেই প্রিয় একটি দোকানে গেছিলাম যেখানে খুব ভালো নানপুরি বানায়। তো ওখানে গিয়ে দুটো নানপুরি খেলাম। তারপর কী হলো, আবার লোভ জাগলো, আর একটা কচুরি খেয়েছি। খাওয়ার পরে কাজে গেছি। কাজ করতে করতে হঠাৎ দেখে আমার আলিশি লাগছে ব্যাপক, কারণ তেলে ভাজা জিনিস একটু বেশি খেয়ে ফেলেছি সকাল সকাল। তো ব্যাস এইভাবে দুপুর অবধি কাটলো এইভাবে। তারপরে কি, তারপরে কাজ বাজ করলাম। প্রায় আমাদের ঠিক সাড়ে সাতটা থেকে আটটার দিকে আমাদেরকে ছুটি দিল। ছুটি দেওয়ার পরে আমরা আমি ওখান থেকে মেন রোডে আসলাম। এসে একটা অটো ধরে স্টেশনে আসলাম। এসে অনেকক্ষণ বসলাম। বসে থাকার পর অনেকক্ষণ বসলাম। বসে থাকার পরে আমি তারপরে আমার একটা আমার আমার ট্রেন আসলো। ট্রেনে উঠলাম, উঠে বারাসাত আসলাম। বারাসাতে এসে যে অটো ধরতে যাই দেখি অটো স্ট্যান্ডে লোক রয়েছে কিন্তু কোনো অটো নেই। তো আমি কী করলাম, ওখান থেকে চলে আসলাম, কারণ আমি জানি আজকেও নো এন্ট্রি দিয়েছে, কারণ জানো যে বারাসাতে কালী পুজো শুরু হয়ে গেছে, মানে কালী পুজোর প্যান্ডেল অনেকটা শুরু হয়ে গেছে, যার কারণে এখন এখন থেকে মানুষ অনেকেই আসছে ঠাকুর ঠাকুরের প্যান্ডেল ট্যান্ডেল দেখতে, অনেক লোক হচ্ছে। তো ওখান থেকে মানে আসলাম, ওখান থেকে অনেকটা হেঁটে একটা অটো ধরে না একটা টোটো ধরে বাড়িতে আসলাম। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে এই তোমাদের জন্য একটা এই ভিডিওটা বানাচ্ছি। তো গাইস সত্যি কথা বলতে বারাসাতে হেভি হেভি প্যান্ডেল করেছে। তো যারা যারা আসতে চাও আসতে পারো, খুব সত্যি বলছি তোমরা এসে না অনেক খুশি হবে, অনেক মন ভালো হয়ে যাবে, মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে না কি বলবো। এবং যারা যারা বারাসাত থেকে ভিডিওটি দেখছো প্লিজ কমেন্টে জানিও। হুম গাইস কী বলছি, সত্যি আমার কথাবার্তা সব জড়িয়ে পেঁচিয়ে যাচ্ছে, কারণ এর আগে দুই নাম্বার ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওতে মানে ভালোভাবে মানে খেলতে গিয়ে অনেকবার আউট হয়ে গেছে, এতেও তো আউট হয়ে গেলাম দুবার। তো গাইস দেখতে পাচ্ছ কয়েন্স বাড়তে আছে, চলো খেলায় মন দিতে এবার। হুম কি মনে হচ্ছে কত কয়েন্স করবো আজকে? আবার ম্যাগনেট পেয়েছি। ম্যাগনেট পেলে সুবিধা কী বলতো, দূরে দূরে যদি কয়েন থাকে না, সেটা আকর্ষণ করে টানা যায়। ম্যাগনেটের কাজই তো এই আকর্ষণ করা। ম্যাগনেট ম্যাগনেট সারা এমন ম্যাগনেট হতো যাতে বাড়িতে রাখতাম, আকাশ থেকে উড়ে টাকা পয়সা চলে আসতো বাড়িতে, কি মজা হতো। হেবি পাগলামি বুদ্ধি আমার। চলো দেখা যাক কত কয়েন্স, কয়েন্স তো আছে। আর সামনে দেখতে পাচ্ছ রকেট, দেখতে পাচ্ছ গাইস রকেট পেয়েছি আমি, রকেট রকেট পেয়েছি, রকেট। কত কয়েন্স? প্রায় চোদ্দোশো কয়েন্স হয়েছে। দেখা যাক আর কত কয়েন্স করতে পারি। হুম পনেরোশো কয়েন্স হয়ে যাবে মনে হয়। হ্যাঁ হয়ে গেছে, পনেরোশো কয়েন্স হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইস একটুখানি হলে আউট হয়ে যাচ্ছিলাম। আপডেট ভার্সন গেম এগুলো। তো গাইস তোমরা প্লিজ কমেন্ট করো আমার কোন ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করো, তো আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবো তোমাদের জন্য। কোন গেম প্লের ভিডিও দেখতে চাও, যদি দশজন কমেন্টে জানায় যে এই গেমটা আমরা খেলা দেখতে চাই, তো আমি নিশ্চয়ই ভিডিও বানাবো। তো আজকের ভিডিও পর্যন্ত গাইস, চলো দেখা যাক। বাবা এখানে দিয়েছে একটা রকেটের ওইটা। গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, করেছি ষোলোশো নব্বই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।